বরং যারা এই যে সাদপন্থী, ওখানে আছে সব ডাকাইত আর সন্ত্রাসী।
যারা এই যে সাদ সব ডাকাত আর সন্ত্রাসী, এরা যখন তখন নিরীহ তবলিগওয়ালাদেরকে মারে, আলেমদেরকে মারতে চায়।
এরা যখন তখন নিরীহ তবলিগওয়ালাদেরকে মারে পিটে, আলেমদেরকে মারতে চায়। এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না।
বাংলাদেশ
তাবলীগ জামাতের দুই দলের মারামারির পিছনে ইসরায়েলের মোসাদের হাত আছে।
দুই দলের মারামারির পিছনে মোসাদের হাত আছে।
সাদপন্থী যে, তাদের নেতৃত্ব হচ্ছে মুফতি উসামা।
সাদপন্থী তাদের নেতৃত্ব হচ্ছে মুফতি উসামা।
সে তিনবার ইসরায়েলে যে মোসাদ প্রধানের সাথে বৈঠক করেছে।
তিনবার ইসরায়েলে যে মোসাদ প্রধানের সাথে বৈঠক করেছে।
অতএব ঘাপলা তাদের মধ্যে, যারা জুবায়েরপন্থী মানে ওলামাদের সাথে আছে, তাদের খুব একটা দোষ দেখতেছি না।
ঘাপলা যারা জুবায়ের ওলামাদের সাথে আছে তাদের খুব একটা দোষ দেয়।
তারা সার সাহেবকে নিয়ে গোঁড়ামি করছেন কেন?
তারা সাদ সাহেবকে নিয়ে গোঁড়ামি করছে, সাদ সাহেব তো তওবা করে নাই।
সার সাহেব তো তওবা করে নাই। সে যদি তওবা করে, তার বক্তব্য প্রত্যাহার করে, তখন তাকে মানবেন।
সে যদি তওবা করে তখন তাকে মানবেন, যেহেতু সে তার প্রত্যাহার করে নাই,
যেহেতু সে তার বক্তব্য প্রত্যাহার করে নাই, অথবা বাংলাদেশের আলেমরা তো জীবন থাকতে তারা বাংলাদেশে ঢুকতে দিবে না।
বাংলাদেশে ঢুকতে দিবে।
অথবা আপনাদের উচিত সাধারণ তবলিগওয়ালারা বাড়াবাড়ি না করে দেশের ওলামা একরাম যা বলে সেটা মেনে নেন।
বাড়াবাড়ি না করে যা বলে সেটা মেনে নেন।
হ্যাঁ, তাবলীগের দুই জামাতের যে মারামারি, এটা আমরা আশা করি না, এটা দুঃখজনক।
এটা আমরা আশা করি, এটা দুঃখজনক।
এতে ইহুদিরা ফায়দা নিবে।
ইহুদিরা ফায়দা নেবে।
একদল এতাহাতি আর একদল ওয়াজাহাতি, শুরু হয়েছে হাতাহাতি, কয়েকজন মারাও গেছে।
একদল শুরু হয়েছে হাতাহাতি, কয়েকজন মারাও গেছে।
আমি আগেও বলেছি, আজও বলছি, যারা সাদপন্থী তাদেরকে বলবো সাদ সাহেবকে বাদ দেন।
আমি আগেও বলেছি, আজও বলছি, সাত তাদেরকে বলবো সাদ সাহেবকে বাদ দেন,
বাংলাদেশের যোগ্য আলেমরা আছে, তারা আপনাদের নেতৃত্ব দিবে।
তারা আপনাদের নেতৃত্ব দেবে।
অথবা আপনারা সাদ সাহেবকে নিয়ে গোঁড়ামি করছেন কেন?
সাদ সাহেবকে নিয়ে
সাদ সাহেব তো তওবা করে নাই।
করে নাই, সে যদি তওবা করে তখন তাকে মানবেন, যেহেতু সে প্রত্যাহার করে নাই,
সে যদি তওবা করে, তার বক্তব্য প্রত্যাহার করে, তখন তাকে মানবেন। যেহেতু সে তার বক্তব্য প্রত্যাহার করে নাই, অথবা বাংলাদেশের আলেমরা তো জীবন থাকতে তারা বাংলাদেশে ঢুকতে দিবে না।
বাংলাদেশে ঢুকতে দিবে।
অথবা আপনাদের উচিত সাধারণ তবলিগওয়ালারা বাড়াবাড়ি না করে দেশের ওলামা একরাম যা বলে সেটা মেনে নেন।
বাড়াবাড়ি না করে যা বলে সেটা মেনে নেন।
কি বলেন আপনারা? আর আমার কাছে বিশ্বস্ত সূত্রে যে সংবাদ এসেছে, তাবলীগ জামাতের দুই দলের মারামারির পিছনে ইসরায়েলের মোসাদের হাত আছে।
আর আমার কাছে সংবাদ এসেছে, মারামারির পিছনে মোসাদের হাত আছে।
সাদপন্থী যে, তাদের নেতৃত্ব হচ্ছে মুফতি উসামা।
সাদপন্থী তাদের নেতৃত্ব হচ্ছে মুফতি উসামা।
সে তিনবার ইসরায়েলে যে মোসাদ প্রধানের সাথে বৈঠক করেছে।
তিনবার ইসরায়েলে যে মোসাদ প্রধানের সাথে বৈঠক করেছে।
অতএব ঘাপলা তাদের মধ্যে, যারা জুবায়েরপন্থী মানে ওলামাদের সাথে আছে, তাদের খুব একটা দোষ দেখতেছি না।
ঘাপলা যারা ওলামাদের সাথে আছে তাদের খুব একটা দোষ দেয়।
বরং যারা এই যে সাদপন্থী, ওখানে আছে সব ডাকাইত আর সন্ত্রাসী।
যারা এই যে সাদ সব ডাকাত আর সন্ত্রাসী, এরা যখন তখন নিরীহ তবলিগওয়ালাদেরকে মারে, আলেমদেরকে মারতে চায়।
এরা যখন তখন নিরীহ তবলিগওয়ালাদেরকে মারে পিটে, আলেমদেরকে মারতে চায়। এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না।
বাংলাদেশ
বাংলাদেশে যদি যারা সাদপন্থী আসো, তোমাদেরকে যদি তবলিগের কাজে থাকতে হয়, সাদকে বাদ দিতে হবে, এই দেশের ওলামা একরামের নেতৃত্ব মেনে নিতে হবে।
বাংলাদেশে যদি যারা সাদপন্থী আসো, তোমাদেরকে যদি কাজে থাকতে হয়, বাদ দিতে হবে, ওলামায়ে কেরামের নেতৃত্ব মেনে নিতে হবে।
এটাই আমাদের বক্তব্য। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের ক্ষতি করতেছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল।
আরেকটি আমাদের ক্ষতি করতেছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল।
এদের পুরো নাম ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতেই খ্রিস্টান।
এদের পুরো নাম ইসাই মুসলমান, আদতেই খ্রিস্টান।
এরা উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে ঢুকছে, আর এই পর্যন্ত আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে।
এরা উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে ঢুকছে, আর এই পর্যন্ত আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে।
কত? তাদের মাস্টার প্ল্যান হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে।
তাদের মাস্টার প্ল্যান হচ্ছে যে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে।
আমি তো দশ বছর আগে কথা বলে আসতেছি,
দশ বছর আগে কথা বলে আসতেছি,
কিন্তু আমার কথা কেউ তো কানে নিল না, আলেমরাও নেয় নাই।
আলেমরাও নেয় নাই।
শেখ হাসিনা যখন আমার কথা কানে নিল, তারা সময় নেই।
তারা সময় নেই।
আমাদের কথাগুলো যদি শুনে শাসকরা, তাদেরও লাভ হয়, জাতিরও লাভ।
আমাদের শুনে শাসকরা তাদেরও লাভ, জাতিরও।
এখন যারা আছে তাদেরকে বলবো, দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনাবাহিনী লাগবে না, মুসলমানরাই যথেষ্ট,
এখন যারা আছে তাদেরকে বলবো, দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সেনাবাহিনী লাগবে না, মুসলমান।
ঠিক না? অতএব দেশের স্বাধীনতা নষ্ট না হয় আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
স্বাধীনতা নষ্ট না হয় আপনাদের থাকতে হবে,
এই খ্রিস্টান ইসাই তরিকা এটারে নির্মূল করতে হবে।
এটাকে নির্মূল করতে হবে।
আরেকটা বাতিল ফেরকা হিজবুত তাওহীদ,
আরেকটা বাতিল ফেরকা হিজবুত তাওহীদ,
এটা থেকে সাবধান থাকবেন, এটা ইহুদিদের এজেন্ট।
এটা থেকে সাবধান থাকবে, এটা ইহুদিদের এজেন্ট।
আরেকটা কথা বলে আমি মোনাজাতের দিকে চলে যাই।
একটা কথা বলে আমি দিকে চলে।